আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা তোমাদের বোর্ড চ্যালেঞ্জের A to Z আলোচনা করব। তো প্রথমত আমরা কয়েকটা টপিক এখানে লিখে রাখছি, তো এই কয়েকটা টপিক আমরা আলোচনা করব। তার মধ্যে প্রথম টপিক হচ্ছে board challenge কি। হ্যাঁ, board challenge কি। দ্বিতীয় নম্বর হচ্ছে board challenge কেন করব। তৃতীয় নম্বর হচ্ছে board challenge করলে রেজাল্ট পরিবর্তন হয়। চতুর্থ নম্বর মিস্টেক হয়েছে। পঞ্চম নম্বর হচ্ছে board challenge এর রেজাল্ট কতদিন পর দেয়। 6 নম্বর হচ্ছে board challenge করলে নাম্বার কমে নাকি, এই বিষয়টা আলোচনা করব। 7 নম্বর হচ্ছে board challenge কবে করব এবং অ্যাট লাস্ট যেটা সেটা হচ্ছে কিভাবে board challenge আমরা করব। তো এই 8টা টপিক আমার মনে হয় সবার জানা খুব জরুরি, কেননা তোমরা অনেকেই এসএসসি পরীক্ষা দিয়েছো, রেজাল্ট পাইছো, কারো জিপি 5 আসছে, কারো আসে নাই, এবং কেউ ফেল আসছে, কেউ ফেল থেকে একটু বেশি আসছে, মানে অনেকেই তোমাদের রেজাল্ট নিয়ে স্যাটিসফাইড না। তো তাদেরকে ইন্ডিকেট করে আমার এই ভিডিওটা মেক করা। তো সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, তোমরা যারা এখনও ভিডিওতে লাইক দেওনি ঝটপট একটা লাইক দিয়ে দাও, এবং যারা সাবস্ক্রাইব করোনি আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাও এবং নোটিফিকেশনটা অল করে দিও, তাহলে নেক্সট ভিডিও আপডেট সর্বপ্রথম তোমরা পেয়ে যাবা। তো শুরু করি ভিডিওতে। তো প্রথমে কি ভাইয়া, board challenge কি? এখন দেখো, তুমি পরীক্ষা দিছো, তোমার রেজাল্ট যেটা পাইছো তুমি সেটা তুমি স্যাটিসফাইড না, হ্যাঁ সেটা স্যাটিসফাইড না, সেই রেজাল্টটা আবার হচ্ছে দেখা হবে পুনরায়, খাতাটা পুনর্নিরীক্ষণ করা হবে। এই পুনর্নিরীক্ষণ করার নামই হচ্ছে board challenge. সেকেন্ডলি হচ্ছে board challenge কেন করব? এখন তোমার হচ্ছে দেখা যাচ্ছে তুমি অল্পের জন্য প্লাস পাও নাই কোনো সাবজেক্টে, বা অল্পের জন্য ফেল করছো, বা দেখা যাচ্ছে যে অল্পের জন্য তুমি একটা গ্রেড মিস করছো, এক্ষেত্রে কিন্তু তোমার বোর্ড চ্যালেঞ্জটা করা দরকার, হ্যাঁ অবশ্যই দরকার। আর তিন নম্বর যেটা হচ্ছে সেটা board challenge করলে রেজাল্ট পরিবর্তন হয়। এখন দেখো ভাইয়া, তো আমি একটা ক্লিয়ারলি কথা বলি, শতকরা 2% রেজাল্ট পরিবর্তন হয়। শতকরা কয় পার্সেন্ট? 2% পরিবর্তন হয়, বাকি সব পরিবর্তন হয় না। কাদের পরিবর্তন হয়? যাদের হচ্ছে দেখা যাচ্ছে যে খাতা দেখতে গিয়ে 2 মার্কের জন্য হচ্ছে একটা গ্রেড মিস গেছে, বা 1 মার্কের জন্য একটা গ্রেড মিস গেছে, বা ফেল আসছে কোনো সাবজেক্টে মিস্টেকলি, তাদের ক্ষেত্রে কিন্তু রেজাল্টটা পরিবর্তন হয়। হ্যাঁ, আমি আশা করি তোমাদেরকে ইন ডিটেলস বোঝাইতে পারছি। আমি আবারও বলতেছি, যাদের হচ্ছে সামান্য কয়েক মার্কের জন্য কোনো একটা গ্রেড মিস যাবে বা ফেল আসবে বা মিস্টেকলি কোনো কিছু ত্রুটি থাকবে, সেটার ক্ষেত্রে রেজাল্টটা পরিবর্তন হয়।
5 নাম্বার যেটা, সেটা হচ্ছে Board challenge এর রেজাল্ট কতদিন পর দেয়। এখন ভাইয়া তোমাদের হচ্ছে Board challenge এর রেজাল্ট হচ্ছে তোমরা যেদিন Board challenge করবা লাস্ট ডেট, সে লাস্ট ডেট থেকে অলমোস্ট 30 দিন, অলমোস্ট 30 দিনের মধ্যে তোমাদের হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিয়ে দিবে। এবং হচ্ছে Board challenge কবে করব এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা পরীক্ষা দিছো কবে? তো পরীক্ষা রেজাল্ট দিছে হচ্ছে 12 তারিখে। তো 12 তারিখ থেকে হচ্ছে 7 দিন, 12 আর সাথে কত হচ্ছে 19, 19 তারিখ পর্যন্ত তোমাদের হচ্ছে Board challenge এটা চলবে। তো 19 তারিখের পর হচ্ছে এক মাসের মধ্যে তোমাদের হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দিবে। কি বললাম, যেদিন রেজাল্ট দিবে সে রেজাল্ট থেকে হচ্ছে 7 দিন, 7 দিনের মধ্যে তোমাদেরকে বোর্ড চ্যালেঞ্জটা করতে হবে। এবং হচ্ছে 7 দিন হওয়ার পর 7 দিন পর 30 দিন পর্যন্ত সময়ের মধ্যে তোমাদের হচ্ছে রেজাল্টটা পাবলিশ করা হবে। তো কিভাবে Board challenge করব, তো কিভাবে Board challenge করব এই বিষয়টা আমরা নেক্সট ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আর একটা বিষয় যেটা সেটা ছাড়া পড়ছে, সেটা হচ্ছে Board challenge করলে নাম্বার কমে কিনা। আসলে ভাইয়া Board challenge করলে নাম্বার কমে না, বরঞ্চ নাম্বার বাড়তে পারে, বাড়তে পারে মানে বাড়ে। তো গত বছরের যেমন গ্রেড বাড়ছিল, কত থেকে কত বাড়ছে সেই শিটটা আমার কাছে নাই, আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে দিয়ে দিব, তাহলে তোমরা বুঝতে পারবা যে কীরকমভাবে নাম্বারটা বাড়ে। হ্যাঁ, তো তোমরা কনফিডেন্স সহকারে থাকো যে হচ্ছে Board challenge করলে নাম্বার কমে না, বরঞ্চ হচ্ছে নাম্বার বাড়ে। আর একটা কথা, তুমি যদি মনে করো যে না আমার ফিনান্সিয়াল প্রবলেম নাই, কোনো কারণে আমার হচ্ছে 4টা সাবজেক্টে হচ্ছে 1 2 3 4 অথবা 5 এই কয়েক নাম্বারের মধ্যে হচ্ছে তোমার মানে গ্রেডটা মিস গেছে, এ প্লাস পাও নাই বা অন্য কোনো একটা গ্রেড মিস গেছে, তো সেক্ষেত্রে তুমি Board challenge করো ভাইয়া, সমস্যা নাই, একটা রিস্ক নিয়ে দেখো। হ্যাঁ, আর আরেকটা কথা যেটা হচ্ছে Board challenge কীভাবে করতে হয় সেটা তো পরে ভিডিওতে দেখে নেব। তো আর আরেকটা জিনিস যে Board challenge করলে খাতা কীভাবে দেখা হয়, তোমাদের খাতা নাম্বার, খাতা কিন্তু পুনরায় ক্যালকুলেশন দেখা হয় না, যেগুলো ক্যালকুলেশন যেভাবে করছো সেই ক্যালকুলেশন কিন্তু দেখা হয় না, তোমাদের দেখা হয় খাতার কোথাও কোনো মার্ক ছাড়া পড়ছে কিনা বা কোথাও কোনো মার্ক দেওয়া হয়নি কিনা, এরকম এই বিষয়গুলো যেগুলো খুঁটিনাটি বিষয় সেগুলো ছাড়া পড়া আছে সেগুলো দেখা হয়। আশা করি তোমরা ইন ডিটেলস বুঝতে পারছো। তো নেক্সট ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব কীভাবে Board challenge করব ফোনের মাধ্যমে, SMS এর মাধ্যমে। তোমার হাতে থাকা যে কোনো একটা হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন লাগবে না, হচ্ছে বাটন ফোন থেকে করতে পারবা। তো অনেকের তো অ্যান্ড্রয়েড ফোন নাই, তো সেই দিক বিবেচনা করে আমরা বাটন ফোনের মাধ্যমে হচ্ছে বোর্ড চ্যালেঞ্জটা আলোচনা করব। আর নেক্সট পার্টে আমাদের ভিডিও আসতেছে অনেকগুলা, যেগুলো হচ্ছে তোমাদের কলেজ ভর্তি সম্পর্কিত A to Z, মানে কম মার্কে ভালো কলেজের চান্স বা হচ্ছে বেশি মার্ক নিয়ে ভালো সরকারি কলেজের চান্স বা এরকম আদার্স রাজশাহীর ভিতর যারা যারা হচ্ছে দেখা যাচ্ছে অ্যাডমিশন নিবা, ভর্তি হবা, সেক্ষেত্রে অনেক বেনিফিট পাবা। তো আগের বছর আমি অনেক ভিডিও দিছিলাম, তো অনেকে হচ্ছে পজিটিভ ভাইব পাইছি, তো সেদিক বিবেচনা করে এই বছর তোমাদেরকে এই সাপোর্টটা দিতে চাই। তো ঠিক আছে, আর কথা বাড়াবো না। তো এখন আবারও বলতে চাই, তোমরা যারা এখনও এই ভিডিওতে লাইক দাওনি, লাইক তো দিবা, সাবস্ক্রাইব করে ফ্যামিলির সদস্য হয়ে যাওয়া এবং কমেন্ট করে জানিয়ে দিবা তোমাদের জরুরি মতামত। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কের মধ্যে তোমরা গ্রুপে, ফেসবুক পেজে এবং হচ্ছে মেসেঞ্জারে আইডিতে ঢুকে যাবা এবং কার কী প্রবলেম জানাবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।